আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন বাংলাদেশ থ্যালাসেমিয়া হাসপাতাল কর্তৃক BTS lottery draw আজকে অনুষ্ঠিত হয়েছে। লটারির ড্রোর রেজাল্ট পেয়েছেন, আবার অনেকেই পাননি। যারা পাননি তারা কিভাবে 2 মিনিটের মধ্যে লটারির রেজাল্ট পাবেন তা আজকে আমি দেখাবো, এবং আপনি এটি দেখে নাম্বারগুলো মিলিয়ে দেখতে পারবেন আপনিও কি সেই লাকি উইনার কিনা। চলুন তাহলে দেখি যে কিভাবে আপনি লটারির টিকিটের নাম্বারটাই চেক করবেন। তার জন্য চলে যেতে হবে আপনার যে কোনো একটি ব্রাউজারে, ইন্টারনেট ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন BTS lottery, BTS lottery লিখে সার্চ দিবেন। লটারি লিখে সার্চ দেওয়ার পর দেখতে পাবেন প্রথমেই BTS lottery result নামে 2026 নামে একটি ওয়েবসাইট চলে আসছে। এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এইরকম একটি অপশন আসছে, লটারির ফলাফল প্রকাশ হয়েছে, সম্পূর্ণ তালিকা নিম্নে দেওয়া হলো। একটু একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন ডাউনলোড পিডিএফ লিস্ট। এইখানে আপনি ক্লিক করলেই পিডিএফটি লিস্ট করতে পারবেন না, কারণ বর্তমানে অনেকেই এইখানে ক্লিক করতেছে, যার কারণে সবগুলোই বা সবাই ওই পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারতেছে না, সার্ভার ডাউন হয়ে গেছে। এইখানে আপনি ক্লিক না করেও বিকল্প পদ্ধতিতে আপনি আপনার রেজাল্টটি সহজেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর, ফাইভ তাদের রেজাল্টটা এইখানে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন প্রথম পুরস্কার যে পেয়েছে তার গ নাম্বারটি দেওয়া আছে, সেকেন্ড পুরস্কার যে পেয়েছে সেটা গ নাম্বারটি দেওয়া আছে, থার্ড পুরস্কার যে পেয়েছে তার নাম্বারটিও দেওয়া আছে, ফোর্থ পুরস্কার যে পেয়েছে তার নাম্বারটিও দেওয়া আছে এবং ফাইভ পুরস্কার যে পেয়েছে তার নাম্বারটিও দেওয়া আছে। এখন বাকি যে নাম্বারগুলো ওইগুলো কোথায় পাবেন, এটার জন্য আপনি আরেকটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন একটা পিকচার রয়েছে, এই যে পিকচারটা, এই পিকচারটাতে আপনি ক্লিক, পিকচারটাতে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে নিয়ে যাবে। সেটা না করে আপনি এই পিকচারটাতে ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোড ইমেজে ডাউনলোড করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন পিকচারটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আপনি ওপেনে ক্লিক করবেন, এই পিকচারটা আপনি বড় করে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে টোটাল আমরা যে কয়টা রেজাল্ট হয়েছে সবগুলাই একসাথে দেখতে পাচ্ছি। এখন এইখানে যে দেখতে পাচ্ছি, এইখানে একটি কথা হচ্ছে যে পুরস্কার তো অনেকগুলো দেওয়ার কথা, 950 এইরকম, কিন্তু নাম্বার এত অল্প কেন? অনেকে এটা বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আমি বুঝিয়ে দিচ্ছি, 1 থেকে 5 পর্যন্ত তো একটি করে পুরস্কার। 6 নাম্বার পুরস্কারটি আপনি দেখতে পাচ্ছেন 10 ইউনিট অল সিরিজ।
5000, মানে এই নাম্বারটার এগেনস্টে আপনার 10টা সিরিয়ালের ক খ গ গ এইভাবে দেখবেন নাম্বারের সাথে বা টিকিটের সাথে লেখা আছে ক এত নাম্বার। সেক্ষেত্রে প্রত্যেকটা ইউনিট থেকে আপনার একটি করে 10 জনকে দেয়া হবে। এবং সপ্তমটাতে দেখতে পাচ্ছেন 100 ইউনিটস অল সিরিজ, এই নাম্বারগুলা এক একটা সিরিজ থেকে আপনার 100 জন করে 2000 টাকা করে দিবে। এরকম নাম্বার 0229313 নাম্বার প্রত্যেকটা সিরিজেই রয়েছে। এভাবে 100 জনকে ওনারা পুরস্কৃত করবেন। সেম ওইভাবেই অষ্টম প্রাইজ 820টা ইউনিট অল সিরিজ 1000 টাকা করে দিবে। প্রত্যেকটা ইউনিট থেকেই আপনার একজন করে দিয়ে দিবে। আশা করি সকলেই ভিডিওটি দেখে বিটিএস লটারির রেজাল্ট কিভাবে পাবলিশ হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে না পারেন, কমেন্ট বক্সে আপনার টিকিটের নাম্বারটি দিয়ে দিবেন, আমি চেক করে আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।